আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম মানিকগঞ্জ বাউল ও জনতার পাল্টা ঘিরে উত্তেজনা দুপক্ষের মারামারিতে আহত বেশ কজন এলাকায় পুলিশ মোতায়েন দু সালে কৃষি জমির তথ্য গোপন করেছিলেন শেখ হাসিনা সিলেটের দুদক চেয়ারম্যান বললেন এবার হলফনামায় দিতে হবে বিদেশে থাকা সম্পদের হিসেবে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে আজও কয়েক জেলায় মনোনয়ন বঞ্চিত নেতার কর্মী সমর্থকদের বিক্ষোভ সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি সিরাজগঞ্জের উল্লাপাড়া একটি স্কুলের দুই প্রধান শিক্ষকের বিরুদ্ধে কোটি টাকা লুটের অভিযোগ একজন আছেন কারাগারে অন্যরা এখনো ধরা ছোঁয়ার বাই ব্রাহ্মণবাড়িয়ার তিতাস নদী কেবল একটি স্মৃতির নাম দখল দূষণের না বিশ্বাস ধরা মৌসুমেও মাছ পান্না জেলে কয়েক জেলায় ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ধর্মীয় ওয়ান উৎসব শস্য দেবতাকে ফসলের অংশ তুলে দিতে নানা আয়োজন এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত বাউল শিল্পী আবুল সরকারকে নিয়ে পাল্টা পাল্টি অবস্থান সৃষ্টি হয়েছে আলেম সমাজ ও বাউল সম্প্রদায়ের মধ্যে মানিকগঞ্জে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে শাস্তির দাবিতে আলেমদের বিক্ষোভ অন্যদিকে মুক্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি দেয় বাউলরা পাল্টা কর্মসূচি ঘিরে হামলায় দুই পক্ষের অন্তত পাঁচজন আহত পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে হয়ে যায় বাউলদের পণ্ড কর্মসূচি বাউল শিল্পী আবুল সরকারের একটি বক্তব্যকে ইসলাম অবমাননা দাবি করে উত্তপ্ত হয়ে ওঠে তহিদ জনতার ব্যানারে আলেম সমাজ সকালে শহরে বিক্ষোভ সমাবেশ করে শাস্তির দাবি জানায় তারা মুক্তিযুদ্ধ স্মৃতিফলকের সামনে বিক্ষোভ সমাবেশ চলাকালে কয়েকজন আবুল সমর্থকদের দেখতে পেয়ে ধাওয়া করে আন্দোলনকারীরা এসময় সময় পুকুরে লাফিয়ে আত্মরক্ষা করে কয়েকজন হামলা পাল্টা হামলায় আহত হন দুই পক্ষের অন্তত পাঁচজন পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আহতদের উদ্ধার করে হাসপাতালে নেয়া হয় কয়েকজন বাউল শিল্পী চাখা ছিল বা এই ধরনের একটা ঘটনা তো এখান থেকে ওদেরকে দেখতে পেয়ে তো জনতার যে প্রোগ্রামটা হচ্ছিল এখান থেকে একটি অংশ একটি অংশ ওদেরকে দেখতে পেয়ে এখান থেকে ধাওয়া করে এবং ওইখানে গিয়ে তাদের উপর চড়াও হয় আমরা পুলিশ বিজয়বালা মাঠের পাশে ছিলাম আমরা কাছাকাছি ছিলাম আমরা যত দ্রুত সম্ভব পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে এনেছি উত্তেজনাকর পরিস্থিতি তৈরির পর পণ্ড হয়ে যায় বাউলদের পূর্ব নির্ধারিত মানববন্ধন কর্মসূচি প্রশাসনের অনুরোধে তারা এলাকা ছাড়েন অন্যদিকে আবুল সরকারের শাস্তির দাবিতে জেলা প্রশাসকের কাছে স্মারক লিপি দেয় আলেম সমাজ আমরা স্মারক লিপি দিয়েছি আমরা আমাদের দাবির কথা জানিয়েছি আমাদের ভাইয়েরা আহত হয়েছে সে কথাও জানিয়েছি উনি বলেছেন উনি যথাযথ ব্যবস্থা নেবেন সম্প্রতি মানিকগঞ্জের ঘিউরে এক পালাগানের আসরে ইসলামকে নিয়ে কটুক্তির অভিযোগে গ্রেপ্তার হন বাউল সমিতির সভাপতি আবুল সরকার বর্তমানে তিনি কারাগারে রয়েছেন সিলেটে দুদকের গণশুনানিতে উঠে এসেছে সরকারি বিভিন্ন দপ্তরের নানা অনিয়মের তথ্য তবে দেশের অন্যান্য স্থান থেকে সিলেটে দুর্নীতি কম বলেই জানান দুদক কর্মকর্তারা এছাড়া একই দিনে উদ্বোধন করা হয় সংস্থাটির বিভাগীয় কার্যালয়ের নির্মাণ কাজ সকালে সিলেটে পৌঁছে নগরীর কুচাই এলাকায় দুদকের বিভাগীয় কার্যালয়ের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সংস্থাটির চেয়ারম্যান ড মোহাম্মদ আব্দুল মোমেন এ সময় উপস্থিত ছিলেন দুদকের ঊর্ধ্বতন কর্মকর্তারা এ সময় সাংবাদিকদের সাথে কথা বলেন দুদক চেয়ারম্যান বলেন নির্বাচনে প্রার্থীদের দেশের পাশাপাশি বিদেশে থাকা সম্পদেরও বিবরণ দিতে হবে তা না হলে অন্যায় হবে পাশাপাশি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কৃষি সম্পদ গোপনের বিষয়টিও তুলে তিনি নির্বাচনে আমাদের সাবেক প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন তিনি যে সম্পদ বিবরণী দাখিল করেন তাতে কৃষি সম্পত্তির পরিমাণ তিনি সেখানে দেখিয়েছেন পাঁচ দশমিক দুই এক একর আর আমরা যখন অনুসন্ধান করতে যাই আমরা পেয়ে যাই উনত্রিশ একর তাহলে আপনার কি দাঁড়ায় তাহলে আপনার শুরুতেই তো আপনার সেই নমিনেশনটা বাতিল হওয়ার কথা ছিল কিন্তু সেই নমিনেশনটা বাতিল হয় নাই পরে কবি নজরুল অডিটোরিয়ামে গণশুনানিতে অংশ নেন দুদক চেয়ারম্যান সরকারি বিভিন্ন দপ্তরের ভোগান্তির অভিযোগ তুলে ধরেন ভুক্তভোগীরা সবচেয়ে বেশি অভিযোগ উঠে ভূমি অফিস বিআরটিএ উসমানী হাসপাতাল ও পাসপোর্ট অফিসের বিরুদ্ধে এসব বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন দুদক কর্মকর্তারা দেখে দেখার পরে কর্নারে একটা সাইন আছে সব সিলেক্ট পার্সি যারা পাসপুক পৌঁছে তারা অবৈধ আছে এই সিগনাল যার পাবে ফাইন যার পাবে না এইটা আনেন সেইটা আনেন টাকা দেওয়ার পরে অ্যালাউ হয়ে গেল এটা কি করা যায় অনলাইনে তো পাঠতেছি না সাবমিট করতে বলতে পঁচিশশো টাকা দিবা আমি বলছি পঁচিশশো টাকা কেন অতিরিক্ত জুড়ে দuduk চেয়ারম্যান বলেন সরকারি দপ্তরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ হতাশাজনক তবে অন্যান্য অঞ্চলে চেয়ে সিলেটে অভিযোগ কম পাওয়া গেছে বলেও মন্তব্য করেন তিনি আমরা আজকে যে অভিযোগগুলি নিয়েছি তার একটা উল্লেখযোগ্য অংশ এখানে নিষ্পত্তি হয়েছে এবং একটা দুইটা ক্ষেত্রে অবন হয়েছে যে অভিযোগ আসলে সাথে সাথে সেবা যারা সেবা দাতা তারা সেটা নিষ্পত্তি করে ফেলেছে যেসব ক্ষেত্রে উচ্চ আদালতের মামলা আছে সেগুলি আমাদের ক্ষেত্রে আমাদের পক্ষে নিষ্পত্তি করা সম্ভব হয়নি আর কিছু কিছু ক্ষেত্রে আমরা নিজের অভিযোগগুলি আমরা দিয়ে দিয়েছি আমরা এটা অনুসন্ধান করবো তদন্ত করব এবং ব্যবস্থা গ্রহণ করবো সাতক্ষীরা দুই আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে লাগাতার কর্মসূচি পালন করছেন মনোনয়ন বঞ্চিত নেতার কর্মী সমর্থকরা সকালে সদরের বিনের পোতা এলাকা থেকে বের করা হয় মোটরসাইকেল শোডাউন শহরের খুলনা রোড মরে গিয়ে এটি শেষ হয় আর সেখানে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন আব্দুল আলিমের অনুসারীরা এ সময় তারা বলেন আসনটিতে মনোনয়ন দেওয়া হয়েছে বিএনপির বহিষ্কৃত নেতা আব্দুর রফকে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি তারা জানান আব্দুল আলিমকে ধানের শীষ প্রতীক না দেওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা

জামালপুর দুই আসনে বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে ইসলামপুরে মানববন্ধন বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছেন মনোনয়ন বঞ্চিত এ এস এম আবদুল হালিমের সমর্থকরা সকালে তারা মানববন্ধন করেন পরে বের করা হয় বিক্ষোভ মিছিল আমতলি বাজার এলাকায় ইসলামপুর উলিয়া সড়কে অবস্থান নেন বিক্ষোভকারীরা এতে ঘন্টা যানবাহন চলাচল বন্ধ থাকে বিক্ষোভকারীদের অভিযোগ বিএনপি মনোনীত প্রার্থী সুলতান মাহমুদ বাবু তত্ত্বাবধায়ক সরকারের সময় সংস্কারপন্থী নেতা হিসেবে পরিচিত ছিলেন আসনটিতে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এ এস এম আব্দুল হালিমকে মনোনয়ন দেওয়ার দাবি জানান তারা আলিম ভাইয়ের নমিনেশনকে নমিনেশন দিতে হবে বাবু ভাইকে যে মনোনয়ন দিয়েছে মনোনয়ন আমরা মানি না আমাদের ভালো একটা সৎ উপযুক্ত সৎ যোগ্য ব্যক্তির প্রয়োজন তাই আমরা এই মানববন্ধনে অংশগ্রহণ করেছি নির্বাচন নিয়ে সংশয় নেই তবে সুষ্ঠু নির্বাচন নিয়ে এখনো সন্দেহ রয়েছে বলে মন্তব্য করেছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু ত্রয়োদশ সংসদ নির্বাচন উপলক্ষে সকালে ফেনী দুই সদর আসনে এমপি প্রার্থী হিসেবে আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেন তিনি তিনি বলেন এখন যে কেউ সরকার প্রধানের কড়া সমালোচনা করতে পারছেন ডক্টর ইউনুসকে মিথ্যাবাদী প্রতারক বললো আইন শৃঙ্খলা বাহিনী কাউকেই গ্রেফতার করছে না এটিও একটি পরিবর্তন যা কিছুদিন আগেও সম্ভব ছিল না সুযোগ থাকার পরেও বিএনপির সাথে এবি পার্টি জোটে যায়নি কারণ দলটির অনেক নেতা এত বছর সংগ্রাম করেছেন নির্যাতিত হয়েছেন তাদের দলের নমিনেশন পাওয়ার অধিকার আছে জুলাই অভ্যুত্থানে দল হিসেবে যারা সামনে থেকে ভূমিকা রেখেছে তাদের নিয়ে নতুন জোটের সিদ্ধান্ত হয়েছে বলেও জানান তিনি পঁচিশে নভেম্বর নতুন জোটের ঘোষণা আসতে পারে এছাড়া জাতীয় রাজনীতিতে গুণগত পরিবর্তন জরুরি বলে মন্তব্য করেন মুজিবুর রহমান মঞ্জু